আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নিরামিষ আলু পটলের তরকারি, যেটা মাংসের স্বাদকেও হার মানাবে। বিশ্বাস হচ্ছে না? তাহলে বাসায় একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এই তরকারিটি আপনারা ভাত, রুটি, পরোটা, এমনকি পোলাওয়ের সাথেও খেতে পারবেন। আর এটা কিভাবে বানাতে হয় সেটা দেখতে পুরো ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন সরাসরি রান্নায় চলে যাই। এজন্য চুলায় প্রথমে একটি কড়াই বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। পটলগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে আমি এগুলোকে মাঝখান দিয়ে এরকম টুকরো করে নিয়েছি। আর নিয়েছি আলু, আলুগুলোকেও আমি এরকম দু টুকরো করে নিয়েছি। এবার আলু এবং পটলগুলোকে আমি ভেজে নিব। প্রথমে তেলের ভিতর দিয়ে দিয়েছি পটলগুলো। এবার পটলগুলোকে তেলের ভিতর ভালোভাবে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে পটলগুলোকে কিছু সময় ভেজে নেওয়ার পর আমি এবার এখানে আলুগুলোকেও দিয়ে দিব। আলুগুলোকে দিয়ে আবারও এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এরই মাঝে এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি এটাকে রান্না করে নিব। এজন্য এই তেলের ভিতরেই দিয়ে দিয়েছি একটা চামচ পরিমাণ আস্ত জিরে, একটা তেজপাতা, তেজপাতাটা ছিঁড়ে দিয়েছি, আর দিয়েছি এক টুকরো দারচিনি। একটু নেড়ে চেড়ে নিয়ে এর ভেতরে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার হালকা ব্রাউন করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পানি। এবার আমি এখানে সব মশলা অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। একটু মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো পেস্ট। এবার মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। আমি এখানে চীনা বাদাম বাটা দিয়েছি। আর মশলাটাকে আবারও কিন্তু ভালোভাবে কষিয়ে নিব। আপনারা বাদাম বাটাটা কিন্তু এখানে একদমই মিস করবেন না। বাদাম বাটা দেওয়ার কারণেই কিন্তু এর টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। আর এরই মাঝে কিন্তু আমার মশলাটাও কষানো হয়ে গিয়েছে, তাই আমি আবারও একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আমি দুইবার এক্সট্রা পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো মশলাটা এই মাঝে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে চারটা মরিচ দিয়ে দিয়েছি, আস্ত কাঁচা মরিচ।
আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি মশলার ভিতর আগে থেকে ভেজে রাখা আলু এবং পটলটাকে দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এটা কষিয়ে নেওয়ার পর আমি এখানে পানি অ্যাড করে দিব। কষানো হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি প্রথমে এখানে এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিব। পানিটা কম হয়ে গিয়েছিল দেখে আমি এখানে আরও হাফ কাপের মতো পানি অ্যাড করেছি। এ পর্যায়ে লবণের প্রয়োজন হলে স্বাদ বুঝে আপনারা লবণটা দিয়ে দিবেন। আর এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। চিনিটা এখানে চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু চিনির কারণে কিন্তু এর টেস্ট আরও অনেক গুণে বেড়ে যায়। আবারও ভালোভাবে একটু মিক্স করে নিয়েছি। আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকনা তুলে নিয়েছি। আর আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। আর ঠান্ডা হলে কিন্তু এটা আরও শুকিয়ে যাবে। আর দুই তিন মিনিট রান্না করেই কিন্তু আমি এটাকে নামিয়ে ফেলবো। তো এর মাঝে আমার রান্না কমপ্লিট। এবার একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। তৈরি হয়ে গেল আমার মজাদার নিরামিষ আলু পটলের এই তরকারি। আপনারা কিন্তু অবশ্যই বাসায় এটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। আর আমি যে যে উপকরণ এবং যে প্রসেসে এটা তৈরি করেছি আপনারা কিন্তু সেভাবেই বাসায় বানানো ট্রাই করবেন। এর কারণে কিন্তু এর স্বাদ আপনারা কখনোই ভুলতে পারবেন না এবং বারবার খেতে ইচ্ছে করবে। আর আমি আগেই বলেছি এটা আপনারা ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবেন, খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় এটা একবার হলেও ট্রাই করে দেখবেন এবং ভালো লাগলে জানাবেন কমেন্ট করে এবং ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এই ধরনের নতুন এবং মজাদার রেসিপি পেতে, এবং নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।